কোশ্চেন নিয়ে এসেছে। তো তোমরা প্রথম কোশ্চেনটা দেখো যে জোড়া কাজের নির্দেশনার বেলায় যেটা বলা হয়েছিল যে ধরো তোমার বাসায় একটি পড়ার টেবিল বানানোর চিন্তা করেছ। টেবিলটির বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এর দৈর্ঘ্য ও প্রস্থ সমান। টেবিলটি বানানোর খরচ তুমি তোমার প্রতি মাসের হাত খরচের টাকা থেকে সঞ্চয় করার মাধ্যমে সংগ্রহ করার সিদ্ধান্ত নিয়েছ। সঞ্চয়ের ক্ষেত্রে শর্ত হলো প্রথম মাসে যত টাকা সঞ্চয় করবে দ্বিতীয় মাসে ঠিক তার তত গুণ টাকা সঞ্চয় করতে হবে এবং পরবর্তী মাসে আগের মাসের সঞ্চয়ের সাথে প্রথম মাসের সঞ্চয়ের টাকা গুণ করে যত টাকা হয় সেই পরিমাণ টাকা সঞ্চয় করতে হবে। এক্ষেত্রে বিষয়টি এমন যে প্রথম মাসে তুমি যদি 3 টাকা সঞ্চয় করো তাহলে পরের মাসে তার 3 গুণ অর্থাৎ 3 গুণ 3 অর্থাৎ 3 স্কোয়ার ইকুয়াল টু 9 টাকা সঞ্চয় করতে হবে। তোমার সহপাঠীর সাথে আলোচনা করে তোমরা দুইজন প্রথম মাসে কত টাকা সঞ্চয় করবে তা ঠিক করে নাও। প্রথম মাসে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা সঞ্চয় করবে এবং ধারাবাহিকভাবে কয়েক মাস সঞ্চয়ের মাধ্যমে টাকা সংগ্রহ করে টেবিলটি তৈরি করবে। টেবিলের দৈর্ঘ্য কত হবে? উক্ত টেবিলটি বানানোর সম্ভাব্য খরচ হিসাব করে প্রথম মাসে কত টাকা সঞ্চয় করবে এবং টানা কত মাস সঞ্চয় করবে তা জোড়ায় আলোচনার মাধ্যমে বিস্তারিত পরিকল্পনা করো। কিভাবে পরিকল্পনা করে কাজটি করবে তা উত্তরপত্রে ধাপে ধাপে বর্ণনা করতে বলছে। তো প্রথমটাতে এখানে বলছে সঞ্চয় হিসাব ছক আকারে লেখার জন্য। তারপরের কোশ্চেনটা ছিল যে সংখ্যাগুলো কি ছকের মাধ্যমে সূচক আকারে প্রকাশ করা যাবে, ব্যাখ্যা করো। তারপর হচ্ছে পঞ্চম মাসে তোমার সঞ্চয়ের পরিমাণ কত টাকা হবে সেটা লিখতে বলছে। দেন ফোর্থ কোশ্চেনটা ছিল তোমার কল্পনা অনুযায়ী, সরি পরিকল্পনা অনুযায়ী টেবিলটি তৈরি করতে কত মাস সঞ্চয় করা প্রয়োজন হবে। তো এখান থেকে প্রথমেই যেই আমাদের কোশ্চেনটা ছিল ওই কোশ্চেন অনুযায়ী সঞ্চয়ের হিসাবটা ছক আকারে লিখতে বলছে। তো ছক আকারে লিখতে গেলে আমরা জাস্ট এখানে মানে টোটালি 30টা ঘর করতে হবে। তো 30টা ঘর করতে গেলে একজন এসে চলে গেল।